আসসালামু আলাইকুম। আজ বুধবার চব্বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে, সাথে আমি শরীফুল ইসলাম। শুরুতে থাকছে শিরোনাম। সৌদিতে অপহরণের পর নির্মম নির্যাতন, পালিয়ে বাঁচলেন প্রবাসী। এক সিদ্ধান্তে যেভাবে বিশ্বের অন্যতম ধনী দেশে পরিণত হল সৌদি। সৌদি আরবের গ্র্যান্ড মুফতির মৃত্যুতে প্রধান উপদেষ্টা শোক। সৌদি এয়ারলাইন্সের অবিশ্বাস্য ছাড়, জাতীয় দিবস উপলক্ষে বিশেষ অফার। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
সৌদি আরবের রিয়াদে অপহরণের তিন দিন পর প্রবাসী যুবক আব্দুস সালাম ভূঁইয়া সজীব পালিয়ে জীবিত ফিরে এসেছেন। গত শনিবার একুশ সেপ্টেম্বর রাতে সিআইডি পরিচয় একদল দুর্বৃত্ত তাকে রিয়াদের জেদিদ সানা এলাকা থেকে অপহরণ করে। তার নির্যাতনের ভিডিও পরিবারকে দেখিয়ে পাঁচ লাখ টাকা মুক্তিপণ দাবি করা হয়।
সৌদি আরবের রিয়াদে অপহরণের তিন দিন পর নির্যাতনের শিকার প্রবাসী যুবক আব্দুস সালাম ভূঁইয়া সজীব পালিয়ে প্রাণে বেঁচেছেন। মঙ্গলবার তেইশ সেপ্টেম্বর ভোরে অপহরণকারীদের কবল থেকে পালিয়ে তিনি নিজের বাসায় ফেরেন। এ ঘটনায় জড়িতরা তার পরিবারের কাছে পাঁচ লাখ টাকা মুক্তিপণ দাবি করেছিল। ভুক্তভোগী সজীব ফেনীর পরশুরাম উপজেলার পূর্ব অলকা গ্রামের আমিনুর রহমান ভূঁইয়ার ছেলে। পরিবার সূত্রে জানা যায়, শনিবার একুশ সেপ্টেম্বর রাতে সিআইডি পরিচয়ে একদল দুর্বৃত্ত রিয়াদের জেদিদ সানা এলাকা থেকে সজীবকে অপহরণ করে। পরে একটি বাসায় তাকে লোহার শিকল দিয়ে বেঁধে নির্যাতন করা হয় এবং সে দৃশ্য ভিডিও কলে পরিবারকে দেখিয়ে মুক্তিপণ দাবি করা হয়। সজীব জানান, মঙ্গলবার ভোরে চক্রটি তাকে অন্য কোথাও সরিয়ে নেওয়ার পরিকল্পনা করলে তিনি বাসার দোতলা থেকে লাফিয়ে পালান এবং এক গাড়ি চালকের সহায়তায় তার ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন। ঘটনাটি বিদেশে ঘটায় প্রয়োজনীয় ব্যবস্থা নিতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছে বলে জানিয়েছেন পরশুরাম মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ নুরুল হাকিম। সজীবের পরিবারের ধারণা, এই অপহরণের সঙ্গে প্রবাসী বাংলাদেশিদের একটি চক্র জড়িত।
আধুনিক সৌদি আরবের ভিত্তি স্থাপন করেন রাজা আব্দুল আজিজ আল সৌদ। উনিশশো বত্রিশ সালে রাজ্যকে একত্রিত করার পর তিনি দেশের আধুনিক রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলেন। তার শাসনামলে প্রথম বাজেট ঘোষণা, পররাষ্ট্র মন্ত্রণালয় প্রতিষ্ঠা, অর্থ মন্ত্রণালয় গঠন করা হয়। উনিশশো পঁয়ত্রিশ সালে জাতিসংঘের প্রতিষ্ঠাকালে তিনি সৌদি আরবকে আন্তর্জাতিক মঞ্চে পরিচিত করান।
আধুনিক সৌদি আরবের প্রতিষ্ঠাতা রাজা আব্দুল আজিজ আল সৌদের শাসনামল ছিল দেশটির ভিত্তি স্থাপনের সময়। উনিশশো বত্রিশ সালে রাজ্যকে একত্রিত করার পর তিনি একটি আধুনিক রাষ্ট্রব্যবস্থা গড়ে তোলার দিকে মনোনিবেশ করেন। তার সময় দেশের প্রথম বাজেট, মন্ত্রণালয়, তেল আবিষ্কার এবং অবকাঠামো নির্মাণের মতো যুগান্তকারী সব পদক্ষেপ নেওয়া হয়, যা সৌদি আরবের ভবিষ্যৎ গতিপথ নির্ধারণ করে দেয়।
রাজা আব্দুল আজিজের যুগান্তকারী উদ্যোগগুলোর মধ্যে ছিল উনিশশো বত্রিশ সালে চোদ্দ মিলিয়ন রিয়ালের প্রথম বাজেট ঘোষণা। এর আগে উনিশশো ত্রিশ সালে প্রতিষ্ঠা করেন পররাষ্ট্র মন্ত্রণালয়, যা ছিল আরব উপদ্বীপের মতো আধুনিক মন্ত্রণালয়। পরবর্তীতে অর্থনৈতিক ব্যবস্থার জন্য অর্থ মন্ত্রণালয় গঠন করা হয়। তার শাসনামলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা ছিল উনিশশো তেত্রিশ সালে তেল চুক্তি স্বাক্ষর এবং উনিশশো আটত্রিশ সালে বাণিজ্যিকভাবে তেলের আবিষ্কার। উনিশশো উনচল্লিশ সালে তিনি রাস তানুরা বন্দরে নিজে উপস্থিত থেকে প্রথম তেল রপ্তানির উদ্বোধন করেন, যা দেশটির অর্থনীতিতে বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসে। একই সাথে তিনি রিয়াদ দাম্মাম রেলপথ, দেশের প্রথম বিমানবন্দর, স্কুল এবং হাসপাতাল প্রতিষ্ঠা করে শিক্ষা, স্বাস্থ্য ও যোগাযোগ ব্যবস্থার ভিত্তি স্থাপন করেন। উনিশশো পঁয়তাল্লিশ সালে জাতিসংঘের প্রতিষ্ঠাকালীন সদস্য হয়ে তিনি সৌদি আরবকে আন্তর্জাতিক পরিমণ্ডলে পরিচিত করান। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সৌদি আরবের গ্র্যান্ড মুফতি ও সিনিয়র ওলামা পরিষদের প্রধান শেখ আব্দুল আজিজ আল শেখ বিরাশি বছর বয়সে রাজধানী রিয়াদে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মুসলিম বিশ্বের এই প্রখ্যাত আলেমের মৃত্যুতে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গভীর শোক প্রকাশ করেছেন।
وله ما سكن في الليل.
সৌদি আরবের গ্র্যান্ড মুফতি ও সিনিয়র ওলামা পরিষদের প্রধান শেখ আব্দুল আজিজ আল শেখ বিয়াল্লিশ বছর বয়সে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাজধানী রিয়াদে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মুসলিম বিশ্বের এই প্রখ্যাত আলেমের মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার সকালে এক শোকবার্তায় প্রধান উপদেষ্টা বলেন, শেখ আব্দুল আজিজ আল শেখের ইন্তেকালের মাধ্যমে মুসলিম উম্মাহ এক জ্ঞানগর্ভ ও পথপ্রদর্শক আলেমকে হারাল। ইসলামের খেদমতে তার আজীবন নিষ্ঠা ও মূল্য পাণ্ডিত্য স্মরণীয় হয়ে থাকবে। বিশ্বব্যাপী সম্মানিত এ আলেম দীর্ঘদিন ধরে সৌদি আরবের ফতোয়া বিষয়ক সর্বোচ্চ প্রতিষ্ঠান General Presidency of Scholarly Research and ইফতার এবং মুসলিম ওয়ার্ল্ড লীগের সুপ্রিম কাউন্সিলের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি রিয়াদের ইমাম মোহাম্মদ বিন সৌদ ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক সম্পন্ন করেন। তার মৃত্যুতে বিশ্বজুড়ে ধর্মীয় মহলে শোকের ছায়া নেমে এসেছে।
সৌদি আরবের পঁচানব্বইতম জাতীয় দিবস উপলক্ষে দেশটির প্রধান বিমান সংস্থা সৌদিয়া ও ফ্লাই এডিল অভ্যন্তরীণ আন্তর্জাতিক ফ্লাইটে বিশেষ ছাড় শুরু করেছে। অভ্যন্তরীণ রুটের টিকিটের মূল্য মাত্র পঁচানব্বই রিয়াল, যা দু হাজার ছাব্বিশ সালের মার্চ পর্যন্ত যাত্রার জন্য বুক করা যাবে। আন্তর্জাতিক ফ্লাইটের টিকিটের মূল্য শুরু একশো পঁচানব্বই রিয়াল মূল্য নির্ধারণ করা হয়েছে।
সৌদি আরবের পঁচানব্বইতম জাতীয় দিবস উপলক্ষে দেশটির প্রধান দুটি বিমান সংস্থা সৌদিয়া এবং ফ্লাই এডিল আকর্ষণীয় ছাড়ে টিকিট বিক্রি শুরু করেছে। অভ্যন্তরীণ রুটে মাত্র পঁচানব্বই সৌদি রিয়াল ভাড়ায় টিকিট কেনা যাচ্ছে। আসন্ন শীতকালীন ভ্রমণ মৌসুমকে কেন্দ্র করে দেওয়া এই অফারের আওতায় অক্টোবর মাসের শুরু পর্যন্ত টিকিট বুক করে দু হাজার ছাব্বিশ সালের মার্চ পর্যন্ত ভ্রমণ করা যাবে। শুধু অভ্যন্তরীণ রুটেই নয়, আন্তর্জাতিক ফ্লাইটেও ছাড় দেওয়া হয়েছে, যার ভাড়া শুরু হয়েছে একশো পঁচানব্বই রিয়াল থেকে।
সৌদি আরবের পঁচানব্বই বছরের ঐক্যকে সম্মান জানাতে টিকিটের প্রতিটি মূল্য পঁচানব্বই রিয়াল রাখা হয়েছে। এই উদ্যোগটি দেশটির ভিশন দু হাজার ত্রিশ লক্ষ্যের অধীনে অভ্যন্তরীণ পর্যটনকে উৎসাহিত করার একটি অংশ। দু হাজার সতেরো সালে জাতীয় দিবসের যাত্রা শুরু করা ফ্লাই এডিলের জন্য এটি অষ্টম প্রতিষ্ঠাবার্ষিকী। আগ্রহী যাত্রীরা এয়ারলাইন্স দুটির ওয়েবসাইট, মোবাইল অ্যাপ বা ট্রাভেল এজেন্সির মাধ্যমে টিকিট বুক করতে পারবেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদিতে অপহরণের পর নির্মম নির্যাতন, পালিয়ে বাঁচলেন প্রবাসী। এক সিদ্ধান্তে যেভাবে বিশ্বের অন্যতম ধনী দেশে পরিণত হলো সৌদি। সৌদি আরবের গ্র্যান্ড মুফতির মৃত্যুতে প্রধান উপদেষ্টার শোক। সৌদি এয়ারলাইন্সের অবিশ্বাস্য ছাড়, জাতীয় দিবস উপলক্ষে বিশেষ অফার। এ ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probas time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।